Good morning and welcome back our channel. চলে এলাম সকাল সকাল আজকে আবারও একটা নতুন ব্লগের সাথে। আজকে হলো ছাব্বিশে জানুয়ারি। সবাইকে জানাই হ্যাপি প্রজাতন্ত্র দিবস। এই হ্যাপি প্রজাতন্ত্র দিবস, হ্যাপি রিপাবলিক ডে। যাই হোক, বাংলায় হচ্ছে শুভ প্রজাতন্ত্র দিবস। ঘুম থেকে উঠে চা খাওয়া কমপ্লিট, এখন ব্রেকফাস্ট করারও পালা, আর ব্রেকফাস্টটা হয়ে যাওয়ারও পালা, মানে হয়ে গেছে অলমোস্ট। চলো কি দেওয়া হয়েছে দেখে নেবে। এখানে বানানো হচ্ছে রুটি, তারপর রুটি থেকে হয়ে গেল পরোটা, আটারই রুটি। জাস্ট হঠাৎ করে ডিসিশন হলো যেন একটু পরোটাই খাওয়া যাক। আর এই যে এখানে রয়েছে আলু ফুলকপি ভাজা স্পেশাল, লাস্টে একটু গোলমরিচ আর ঘি দেওয়া হয়েছে। আমি ঢাকা দিয়ে দিচ্ছি, নাহলে গন্ধটাই বেরিয়ে যাবে। তো এই হলো মোটামুটি আজকের ব্রেকফাস্ট।
ঠান্ডা।
আর এই যে এখানে একজন, হ্যাঁ পালনকে এখন ড্রেস পরিয়ে, মানে একটু শীতের জামাটা পরাই, পরিয়ে তারপর সামনে ঘরে নিয়ে যাওয়া হোক।
ওয়ান হ্যাঁ হ্যাঁ ওয়ান। গুড মর্নিং। আজ হচ্ছে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। তো প্রজাতন্ত্র দিবস বা রিপাবলিক ডেতে আমরা চলে এসেছি। কি বাড়িতে কী হয়েছে? না স্পেশাল কিছু নয় এখানে। ও স্পেশাল বলতে হ্যাঁ পরোটা, একটু হালকা পরোটা হয়েছে, তার সাথে হয়েছে এই যে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে একটা ভাজা, ফ্রেঞ্চ ফ্রাই যাকে বলে। তো এটা খাই, তারপর দেখো সারাটা দিন কী করতে থাকি, কীভাবে আনন্দ করি সেটাই তোমাদের দেখাবো। এর মধ্যে হাজির বিশেষ অতিথি দেখতেই পাচ্ছ। কি আপনি কিছু বলবেন? আপনার কিছু বক্তব্য আছে? আজ যে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আপনি কিছু বলবেন? আপনি যে গেস্ট অতিথি হয়ে এসেছেন।
বলে উনিশশো পঞ্চাশ সালে আমাদের সংবিধান কার্যকর হয়েছিল, তাই না?
হ্যাঁ বলো। মাকে দেখছে কেন? মা মার কাছে শিখতে হবে।
তাই তো
ও আপনি মাকে ছেড়ে এই যে মাকে দেখছি, হ্যাঁ ওই যে ওই যে মাকে দেখছে দেখো।
ছোটবেলা থেকে আমি সব সাল ভুলে গেলেও এই সালটা কোনোদিনও ভুলিনি, সত্যিকারে জানো তো।
হ্যাঁ মাকে দেখে শিখবে, তারপর বলবে কি অবস্থা। আপনাকে গেস্ট করে আনা তো আমাদের আমাদের খুবই ঠিক হয়নি, তাই না?
আমার মাই তো সব শেখায়,
আপনাকে গেস্ট করে আনা।
আমার মাই তো শেখাবে আমাকে।
আপনি নিজে কিছু বলুন। হ্যাঁ আপনার নিজস্ব কিছু বক্তব্য নেই? মাকে দেখবেন, কপি করবেন, এইভাবে তো হবে না। এইভাবে চললে তো আমরা আপনাকে গেস্ট করে আনবো না।
অনেকদিন পর দেখলাম যে শিরা নিয়েছে।
কি বলুন,
রুটিটা আছে দাদা, আপনার খাবারটা ঠান্ডা হয়ে যাচ্ছে।
বলুন আপনি কিছু। হ্যাঁ খাচ্ছি। আপনি কিছু বলবেন? বলার মুডে নেই, ঠিক আছে, ওনাকে আজকে ছেড়ে দেওয়া হোক, তাই না? অন্যদিন বলবে বলবে, তাই তো? এখন বলবেন বলছেন, ঠিক আছে বলুন, ঠিক আছে বলুন।
না, ও বলবে না। হুম, ও ভ্যা করে না।
হ্যাঁ হ্যাঁ
তো কিসব বলছে বাবু? খাওয়া শেষ না হতে হতেই, মানে হতে না হতেই আর এক খাওয়ার চিন্তা। তাই দেখো দুপুরের লাঞ্চের প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে। এই যে কিছু ভেজে রেখেছি, কিছু ভাজছি, এখানে দুটো মাথা রয়েছে, মানে মাছের একটা ঝাল বা কালিয়া টাইপের কিছু করবো। আর এখানে রয়েছে কপির ডাঁটা চচ্চড়ি, যেটা শীতকাল ভোর মোটামুটি আমরা খাই, তো সেই কপির ডাঁটাটা আর আলুটা একসঙ্গে একটু ভাপাতে দেওয়া হয়েছে। হুম, তাহলে অনেক সুবিধে, নাইলে না ভালো লাগে না। এই হলো মোটামুটি ব্যাপার।
এরপর নিজে আবার স্নান করবো। আর শীতকালে এখন যত তাড়াতাড়ি মনে হয় যেন স্নান করতে পারি তত তাড়াতাড়ি ভালো। কোনো মতেই দেখেছো তো এক হাতে কাজ করা ইম্পসিবল ব্যাপার হয়ে যায়। শীতকালে কি ইজিলি আমরা হাত দিতে পারি না, গরমকালে হাতই দেওয়া যায় না। চলো যাই হোক, কাজ এগোতে থাকি এইভাবে। মাছ ভাজা কমপ্লিট, এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ, এই যে, আর এখানে রসুন আর আদা বাটা আছে। সেই পিকনিকের দিন, মানে পিকনিক বলতে যাই হোক মাংসের দিন রান্না করছিলাম, একটু একটু বেশি হয়েছিল, ওটা রেখেই দিয়েছিলাম, ওটাকেই আজকে ইউজ করে নেবো। যদি হয় কষা কষা তাহলে একটু কষা করবো, নাহলে ঝাল ঝাল করে দেবো, দেখা যাক। আর ঈশান গেছে বাবার সঙ্গে ছাদে ঘুরতে। আজকে বাইরের ওয়েদারটা দেখো বেশ ভালো, বেশ ঝলমলে একটা রোদ ব্যাপার আছে, যেটা আমাদের ঘর দেখেই বোঝা যাচ্ছে। এই যে ঘরে রোদ আসলে মানেই হচ্ছে যে না, রোদটা ভালোই আছে। চলে এলো দিদিবাড়ির থেকে পিঠে ট্যাংটাটা। এই পাটিসাপটা যত সম্ভব রসের পাটি মানে পাটিসাপটা খেতে দুর্দান্ত লাগে, অবশ্যই খেয়ে টেস্ট করে দেখাবো। আর এটাকে বয়ে আনলো কে? কে আনলো বয়ে? ও তুমি? আচ্ছা ঠিক আছে। এই যে ঝোল আমার ফুটে গেছে, এবার আমি দিয়ে দিই
গরম গরম মাছ।
গরম গরম মাছ। ঠিক আছে, বাবু বললো গরম গরম মাছ। হ্যাঁ সব খাবো আমি। ও বলে এগুলো খাও, কত খাবো। গুড ইভিনিং, চলে এলাম সন্ধ্যাবেলায়। আজকে তোমাদের সঙ্গে অনেকটা গ্যাপের পর আমি এলাম। আসলে সত্যি বলতে এই ওই করতে করতে না একটু ভুলে গেছিলাম যে তোমাদের সঙ্গে যে লাঞ্চটাও আমি শেয়ার করিনি। যাই হোক, সন্ধ্যাবেলায় দেখো কালকে মানে আগামীকাল আমাদের ব্রেকফাস্টে হবে হলো সেই সরু চাকলি, তোমাদের সঙ্গে এর আগে আমি শেয়ার করেছিলাম, সেটাই করবো বলে এখন জাস্ট পেস্ট করে রাখছি। মামুনি দুপুরবেলা ভিজিয়ে রেখেছিল, আর আমি এখন পেস্ট করে রাখি কারণ এখন ঈশান বাবুর মুডটা একটু ভালো আছে। তো এই যে বিউলির ডালটা এখন পেস্ট করবো, মিক্সিতে নিয়ে নিয়েছি, আর এরপরে এই যে চাল ভেজানো রয়েছে, চালটা পেস্ট করবো। তো চলো টপা টপাকে পেস্টগুলো করেই নিই।
ও ওরে বাপ রে বাপ, কি বড়, খাও বাপ রে বাপ।
খাবো? তুমি যাই তাকিয়ে আছো, পেটে সহ্য হবে না আমার।
হ্যাঁ, একটা বাচ্চা ছেলে বলে কি আমাকে একটু দেবে না নাকি?
দেবো দেবো দেবো, খাই না না একটু খাই, একটু খাই না না একটু খাই না।
আমার বুঝি লোভ লাগে না নাকি? খাও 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 খাও। হ্যাঁ, আমি আমি আর ঈশান বসে আছি, খাবো কখন, তাই না ঈশান?
চলো খেয়ে নি, খেয়ে নি,
ও ঈশানকেও দেবে না তুমি? হ্যাঁ, তো তেতি তেতি খাবার খাচ্ছ তোমরা, আমরা আমরা দুই বাপ বেটাই খাবো না নাকি? আহ, আমার জিভে জল চলে আসছে বাবা।
খেয়ে দাও, জল টল এনো না বাবু।
আহ, খানা ঈশান? ঈশানও দেখছে, আমিও দেখছি, দেখতে পাচ্ছিস ঈশান?
ঠিক আছে খেয়ে নি আমি।
ও, খাও খাও খাও।
এখানে হচ্ছে গরমা গরম চায়, ওটা খাওয়ার পর শুধু নয়, আর একটা জিনিস দাঁড়াও মামুনি এনেছে তোমাদের দেখাই। ও এই যে মামুনি আজকে নিমকি নিয়ে এসেছিলো, বাইরে বেরিয়েছিল মামুনি একটু, তো এই নিমকি দিয়ে এখন চা খাওয়া হবে। শীতকালে যাই খাই বলো খেতেই থাকি, তাই না? এই দেখো কি করছে এখানে, তোমরা দেখতেই পাচ্ছ দুটো মিলে। ওই দেখো, এই এই আবার আবার
দিইনি, মজা করছি, মজা।
মজাটা করতে সবসময় সব খাবার ও কি করবে, ও নিয়ে ওর সামনে শুধু দেবে।
মুখে ঠেকে যাবে, তুমি সরাও।
এ দে তো, হাত দিয়ে দে তো, বাড়ি দে তো, ফেলে দিতে হবে একদম, তার বাবা আর দেবে না টেস্ট করতে।
দুষ্টু।
দাঁড়া আমাকে ভাত খেয়ে নি।
হ্যাঁ
বাবাটা কি দুষ্টু না, এই ইয়ার কি মারছে শুধু, দেখো দেখো এবার না, উফ শুধু ডিস্টার্ব করে ছেলেটাকে আমার। ঠাম্মা কলে কি সুন্দর বাবু হয়ে বসে আছে বাবুটা।
দেখো বাবু, দেখো বাবু কেমন বসে আছে।
ঘড়িতে বাজছে সাড়ে দশটা, আমি এখন ডিনারে বসবো। আর আর একজন দেখো, ওনাকে আমি এখন ঠাম্মার কাছে দিয়ে দিয়েছি, ঠাম্মার কম্বলে ঢুকে গেছে, তাই তো বাবু? হ্যাঁ ঠাম্মার কম্বলে জানি না কি কতক্ষণ থাকবে, তার মধ্যে আমি খেতে বসবো। তোমার সঙ্গে যেহেতু দুপুরে লাঞ্চটা শেয়ার করিনি, তাই ভাবলাম রাতের ডিনারটা একটু শেয়ার করে দিই। আর আমাদের এখানে এসছে হলো মোনালি ঠাকুর, মানে আমি বাড়ির থেকে মোটামুটি শুনতে পাচ্ছি, যেতে পারিনি তো কি হয়েছে, গান ভালো শোনা যাচ্ছে, তোমরা শুনতে পাচ্ছ নাকি একটু খেয়াল করো তো, জানি না শুনতে পাচ্ছ কিনা, বাট আমি শুনতে পাচ্ছি। তো লাঞ্চে আছে দেখো, ওই লাঞ্চে ছিল বা ডিনারে একই আছে, রয়েছে ভাত, এখানে রয়েছে দেখো মাছের কালিয়া, যেটা খেতে না দুর্দান্ত হয়েছিল, এখনও আবার খাবো বলতে বলতে আমার জিভে জলই চলে এলো। যাই হোক, সকালে হয়েছিল তোমরা জানো যে ফুলকপি আলু ভাজা, সেটা রয়ে গেছে একটু। আর এটা হচ্ছে মাছের মাথা দিয়ে কপির ডাঁটা বেগুন টেগুন সব দিয়ে চচ্চড়ি, এটাও ব্যাপক খেতে হয়েছে আজকে। যাই হোক, এই হলো আমার রাতের ডিনার। ডিনারটা কমপ্লিট করে সাথে মোনালি ঠাকুরের গানটা শুনি। আর এই যে রিশান কুমার একটু বলে দাও গুড নাইট। যাই হোক, ঠাম্মার সঙ্গে কি করছে করুক, এর সঙ্গে তোমাদের জানাই যে গুড নাইট। আগামীকাল আসছি আবার নতুন একটা ব্লগের সাথে। এই যে ঠাম্মা নাতির দুষ্টু মিষ্টি সম্পর্ক নিয়ে তোমাদের সঙ্গে আবার চলে আসবো।
যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ Subscribe করে দিও।
Like, comments, share, please subscribe.